প্রথমে আমি আলুটাকে গ্রেট করে দিয়েছি, তারপরে একে একে সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এটা আমি দেখাইনি, এখন দেখাচ্ছি। আর একে একে সব মশলা দেব। জিরে গুঁড়ো, লবণ, সামান্য হলুদ গুঁড়ো, এই যে দু চামচ বেসন দিয়ে দেব। এবারে একে একে সব ভালো করে মিশিয়ে নেব। একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে এতে দিয়ে দেবো। গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, অল্প করে সাদা তেল দিয়ে দেব। তেলের উপরে একে একে সব বড়াগুলো দিয়ে দেব। দেখো এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিয়েছি। দেখো আমি সব বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। দেখো ভেতরটা আমি দেখাচ্ছি, আমি এক হাত দিয়ে করলাম।